হাজরা মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ডোমজুড় পঞ্চায়েত সমিতির আর এক কর্মাধ্যক্ষ কিশোর হাজরা মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয়াঙ্কা খান, মানিকনগর পঞ্চায়েত সমিতি। দলের প্লেয়াররা আমাদের রেফারির সাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। মাঠে উপস্থিত হচ্ছে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ, পশ্চিমবঙ্গ যুব তৃণমূল সভানেত্রী সাংসদ সায়নী ঘোষ, উপ সহ সভাপতি সৌরভ চ্যাটার্জি থেকে শুরু করে বহু নেতৃত্ব করবে। পশ্চিমবঙ্গ থাকবে না পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে গিয়ে করবে।
হাওড়ার মানুষ ভালোবাসে, বিধায়করা ডাকে, এটা তো একটা টিম। এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী হওয়ার দরুন নিজের লোকসভা কেন্দ্রের বাইরেও মানুষের ডাকে সবসময় সাড়া দিতে হয়। আর হাওড়া আমার অত্যন্ত পছন্দের জেলা এবং পাশে যারা দাঁড়িয়ে রয়েছে, সেটা গুলশানদা হোক, সেটা কল্যাণদা হোক, সেটা রানাদা হোক, সবাই আমার অত্যন্ত কাছের মানুষ, খুব শ্রদ্ধেয়, সকলকে ভালোবাসি, পছন্দ করি। কাজে তাদের প্রোগ্রামে তাদের পাশে এসে দাঁড়াতেই হবে, এটাই স্বাভাবিক, এখানে কোনো রকমের নেগোসিয়েশন নেই। এবং এমএলএ গোল্ড ক্লাব, প্রত্যেকটা এমএলএ বা এমপি তারা যখন একটা প্রোগ্রাম করে, একটা ফুটবল করে বা যাই যে কোনো রকমের অ্যাক্টিভিটি করে, সেটার মধ্যে শুধুমাত্র দায়িত্ব বা দায়বদ্ধতা নয়, অনেক ভালোবাসা, অনেক কমিটমেন্ট থাকে। কাজে সেই কমিটমেন্টটাকে সম্মান জানানোর জন্য আজকে এখানে আসা। কল্যাণদা আরও বৃহত্তর পরিসরে বছর পর বছর এই MLA cup, MLA gold cup পরিচালনা করুক, এটাই চাই।
দাদা, এমএলএ কাপ বছরের প্রথমেই তোমার উদ্যোগে
একটা কথাই বলবো, বাংলার ফুটবল সারা ভারতবর্ষ দাপিয়ে বেড়াতো। 2011-র আগে সমস্ত ক্ষেত্রে আমরা যেমন পিছিয়ে গিয়েছিলাম, ক্রীড়া জগতও তেমনিভাবে আমরা পিছনের সারিতে চলে গেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদে ক্ষমতায় এসে তিনি সর্বক্ষেত্রে যেমন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিয়েছে, বাংলার ক্রীড়া জগৎকেও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য তিনি সব রকম প্রচেষ্টা করছেন। বিভিন্ন ধরনের আর্থিক অনুদানের মধ্য দিয়ে কোচিং, পরিকাঠামোর মান উন্নয়ন সমস্ত কিছু করছে। আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি যে আগামী দিন আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার আমাদের ক্রীড়া জগৎ সারা ভারতবর্ষের বুকে দাপিয়ে বেড়াবে। আজকে ঠিক তেমনি নতুন প্রজন্মকে আমরা আগামী দিন মাঠের মাঠমুখী করার জন্য এবং যাতে কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা তাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, তাদের শরীরচর্চার জন্য, খেলাকে আরও বেশি উৎসাহ প্রদানের জন্য আজকে আমাদের ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লার নেতৃত্বে আজকে এমএলএ গোল্ড কাপ হচ্ছে। আগামী বছরও আমরা এই গোল্ড কাপকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের এই এলাকার যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা আরও বেশি উদ্যোগী হব। এই মুহূর্তে সেই ভাবনা হয়নি, দেখা যাক। যেমনভাবে আমরা শিক্ষার ব্যাপারে অনেকগুলো প্রোগ্রাম করছি, আবার আমরা আগামী দিনও একথাটাও ভাববো।
দল অংশগ্রহণ করছে আজকে 24 তারিখ। আজকে 4টে কোয়ার্টার ফাইনাল হবে, আগামীকাল হবে সেমিফাইনাল এবং ফাইনাল। আজকে প্রথম খেলা স্টার্ট হয়েছে যুগ্ম অ্যাথলেটিক ক্লাব বনাম পিএজে। আপনারা জানেন যে এই ডোমজুড়ে একসময় জাতীয়তাবাদী নেতা সুকুমার ঘোষ, স্বর্গীয় সুকুমার ঘোষ, তিনি 70 দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে যেভাবে অত্যাচারিত হয়েছিল, আজকে তারই ফসল আমাদের ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, তার নামাঙ্কিত এমএলএ গোল্ড কাপ আমরা প্রথম বর্ষ, আমাদের দল ক্ষমতায় আসার পর থেকেই প্রথম বছর বিধায়ক কল্যাণ ঘোষের ঐকান্তিক সহযোগিতায় ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই গোল্ড কাপ আজকে থেকে শুরু হলো। রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের যিনি সভানেত্রী আছেন সাংসদ সায়নী ঘোষ, ডক্টর রানা চ্যাটার্জি বিধায়ক, বিধায়ক কল্যাণ গুলশান মল্লিক পাঁচলা কেন্দ্রের বিধায়ক, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন পার্শ্ববর্তী বিধানসভার জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ। সর্বোপরি আমাদের বিধায়ক তো আমাদের সঙ্গে 24 ঘন্টাই রয়েছেন।
আজকে একটা দেখলাম অভিনবত্ব, সেটা হচ্ছে মাঠে মহিলা রেফারি, কি বলবেন?
পশ্চিমবাংলায় এটা তো আর নতুন নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, ভারতবর্ষের প্রথম এতদিন ধরে যিনি সুশাসন চালাচ্ছেন, 2011 সালের পর থেকে সারা ভারতবর্ষে একটাই মাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনুকরণ করে আজকে দিল্লিতে নতুন করে মহিলা মুখ্যমন্ত্রী করেছে। আমি তাদেরকে স্বাগত জানাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে মহিলাদের প্রতি যেভাবে সুরক্ষা তিনি দিচ্ছেন, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার, আজকে দিকে দিকে মহিলাদের জয় জয়কার। আজকে দেখবেন 2021 নির্বাচনে প্রায় 70% মহিলাদের ভোট নিয়ে আমরা ক্ষমতায় এসেছি। আগামী দিনেও মহিলারা আশীর্বাদ করবে। মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ভালোবাসতে শুরু করেছে, যতই শক্তিশালী বিরোধী দল আসুক না কেন, যতই অশুভ শক্তি আসুক না কেন, বিজেপি যতই চক্রান্ত থাক, ডিভাইড অ্যান্ড রুল, হিন্দু মুসলমান ভাগ করে দেওয়া, এসসি এসটি ভাগ করে দেওয়া কিছুই কাজে লাগবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শই আগামী দিনে আবার 2026 সালে ডোমজুড় বিধানসভায় কল্যাণ ঘোষকে প্রায় 80,000 ভোটে জয়যুক্ত করে আবার চতুর্থবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুকুটে পালক গুঁজে দেওয়ার অঙ্গীকারবদ্ধ করছি আজকের এই গোল্ড কাপ ফুটবল থেকে।
এই কারণে কি মহিলা রেফারি নিয়ে চমক দিলেন?
একদম মহিলা, আমরা প্রথমেই বলেছিলাম যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলাদের প্রতি আমাদের দল শ্রদ্ধা করে, তাই খেলার মাঠেও আমরা মহিলা চাই। আজকে জাজমেন্ট হিসেবে তিনি আমাদের মাঠে উপস্থিত আছেন।
তাহলে কি আগামী দিনে কি মহিলা দলও নামতে পারে এমএলএ কাপে?
সেটা আমরা আগামী দিনে আমাদের বিধায়কের সঙ্গে আলোচনা করে সেই ব্যবস্থাও আগামী দিনে করব।
ট্রাই করতে পারো। বেশি দেরি করবো না, খেলা শুরু হোক। এবং যেহেতু বলেই দিয়েছে আমাকে, দুটো লাইন তো গাইতেই হবে, গেয়ে দিচ্ছি। হঠাৎ পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ঈশ্বর আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক, এগিয়ে চলুন। আমরা সবসময় সাথে আছি। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। Thank you so much, thank you.